ভাইয়ের বন্যা হয়ে যদি ভাইয়ের শালী হতাম তাহলে মনে হয় ভাইয়ের কাছে মূল্যটা বেশি পেতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার টুকরা ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। শুরুতে যেটা বললাম, ভাইয়ের বন্যা হয়ে ভাইয়ের শালী হলে ভাইয়ের কাছে মনে হয় বেশি মূল্য পেতাম। কথাটার সাথে কে কে একমত সবাই কিন্তু অবশ্যই বলে যাবেন। তবে আমি অনেকটাই একমত। অনেকটাই বলতে 100-র মধ্যে 90%ই একমত। কারণ কিছু কিছু নারী আছেন আমাদের সমাজে, তারা তাদের বাবার বাড়ির লোকজন ছাড়া শ্বশুরবাড়ির কাউকেই মন থেকে ভালোবাসে না। আসলে তারা ভালো করে চিন্তা করে যদি একটু দেখে, যার কাছে তার বিয়ে হয়েছে সেই হাজব্যান্ডটা কোথা থেকে এলো, তার পরিবার থেকে তাকে কেনই বা আলাদা করছি। আসলে এই সব কাজগুলো কারা করে জানেন? যেই সব নারীরা বড় বড় লেকচার দেয় আর বড় বড় জ্ঞানের কথা শোনায়, এইসব কাজগুলো সেই সব নারীরাই করে। আসলে তাদের কাছে বসলে মনে হবেন একটা জ্ঞানের ভাণ্ডার, আপনাকে অনেক জ্ঞান দিবে। তারপর দেখা যায় তার শ্বশুরবাড়ির কাছেই তার কোনো সুসম্পর্ক থাকে না। তার হাজব্যান্ডকে পাওয়ার পরে মনে করে পুরো পৃথিবীটা পেয়ে গেছে। হাজব্যান্ড যে কোথা থেকে আসলো সেটা একবারও তাদের মাথায় আসে না। আমার এই ভিডিওটায় হয়তো বা কিছু মানুষের মন খারাপ হবে, তবে কিছু মানুষ অবশ্যই খুশি হবেন, না বলেও পারছি না। এটা ছোটোবেলা শুনে এসেছিলাম যে ভাইয়ের বোন না হয়ে ভাইয়ের শালী হওয়াটা দরকার ছিল। আসলে আজ তাই বুঝতে পারলাম। আমি নিজের চোখে অনেক কিছু দেখছি নিজের লোকদের কাছে, তাই বলে আমার নিজের ভাইদের কথা বলছি না, কারণ আমার ভাইরা আমার থেকে বয়সে অনেকটাই ছোট। তবে কারোই ওইভাবে সংসার করা হয়নি, বিয়েই করেনি। তবে আমি যেটা বলছি, অন্য অন্য ফ্যামিলি যাদের সাথে আমার খুব সুসম্পর্ক, তাদের কিছু ব্যক্তি আছে যাদের ভাইয়ের বউ আছে, তাদের কাছ থেকে তাদের ভাইকে নিয়ে খুব দূরত্ব, কিন্তু বাবার বাড়ির লোক ছাড়া তারা কিছুই বোঝে না। আসলে তারা একটি বারও বোঝে না, সেও তো একদিন শাশুড়ি হবে, তার ছেলেও তো বিয়ে করবে। মানুষ যে কেন এমন করে নিজেকে বুঝতেই চায় না। আজকের ভিডিওটা কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, ভালো না লাগলেও আমাকে কমেন্টে বলে যাবেন।